আজকের গল্প শুরু হয় একটি ছেলে একটি মেয়েকে দেখিয়ে, যাদের পরিকল্পনা একদম ঠিক নেই। আসলে আজ তাদের পরিকল্পনা একটি গ্রসারি স্টোর লুট করা। তারা পুরোপুরি প্রস্তুত, কিন্তু স্টোর লুট করার পরও তাদের মন ভরেনি, কারণ তারা ক্যাশিয়ারের পেছনে রাখা একটি বক্স দেখতে পায় এবং জিদ করতে থাকে সেটা খুলতে। ক্যাশিয়ার সতর্ক করে যে তাতে নেই যা তারা চায়, তাই খুলবে না। কিন্তু লোভে চোখে তারা খুলে ফেলে। তখন একটি গুলির শব্দ হয়। আমরা সরাসরি পৌঁছে যাই
শূন্য জঙ্গলে, যেখানে এক ভয়াপন্ন একা মেয়ে অনিশ্চিতভাবে ঘুরছে, কারণ তার পেটে ক্ষুধা। চারপাশে কেউ নেই। তার অতীতে কি হয়েছে তা অজানা। হঠাৎ সে সামনে একটি কাঠের কুঁড়েঘর দেখতে পায়। সে তাড়াহুড়ো করে ভিতরে ঢুকে সেখানে খাবারের ব্যাগ পায়। যা কিছু আছে তা ধরে খেতে শুরু করে। তখন বাইরে থেকে ভয়ঙ্কর শব্দ শোনা যায়, কেউ আসছে। ভয়ে সে ব্যাগসহ একটি বিছানার নিচে লুকায়।